আমার স্বামীকে যদি কারো সহযোগিতায় যদি ফিরে পাই তাহলে ওদের কাছে আজীবন ঋণী থাকবো।
টি শার্ট লুঙ্গি পরা কেসি গেট খুলে উনি বেরিয়ে যাচ্ছে। শর্ট ভিডিওটা আমরা এটার সাথে সম্পৃক্ত করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল। আমার সামনে যে মানুষটি বসা রয়েছে উনি একজন স্ত্রী, ওনার হাজব্যান্ড আজ থেকে পঁয়ত্রিশ দিন আগে হারিয়ে গিয়েছে এবং কিছুটা মানসিক ভারসাম্যহীন, তবে তেমন গুরুতর নয়, কিন্তু স্বাভাবিকভাবে কথা বলা, চলাফেরা সবকিছুই স্বাভাবিকভাবে করতে পারে। বাসা থেকে বলে কয়ে না কাউকে জানিয়ে চলে গিয়েছে, না বলে কয়ে বিদায়। আজকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত থানায় জিডি করা থেকে শুরু করে পত্রিকায় বিজ্ঞাপন, ছবি লাগানো, মানুষের দ্বারে দ্বারে ফিরা সবকিছু সম্পন্ন করার পরেও এখনো পর্যন্ত অদ্যবধি তার কোনো হদিস পাওয়া যায়নি। এবং পাশাপাশি তার চারটি সন্তান, দুটি ছেলে দুটি মেয়ে, ছোট ছোট চারটি বাচ্চা তার জন্য খুব পেরেশানি হয়ে আছে। এবং তার স্ত্রী সবাই, মা বাবা আছে ওনার, এবং বৃদ্ধ মা বাবাও অসহায় অবস্থায়, অস্থির অবস্থায় তাদের খুবই আহ একটি বিপন্ন বিপন্ন জনজীবন পার করছে তারা।
জি, মা বাবা।
তো তাদের পাশে দাঁড়ানোর জন্য কিংবা তাদেরকে সহযোগিতা করার জন্য কিংবা এই মানুষটির খোঁজ দিতে পেরে যদি কেউ তাদের পাশে দাঁড়াতে চান, দয়া করে এই ভিডিওটি শেয়ার করবেন। এবং যদি আশপাশে এই ছবির ছবিগুলো একটু কাছ থেকে যদি আপনারা দেখেন, এই ছবির মানুষটিকে যদি আপনারা দেখতে পান, দয়া করে ওনার সাথে যোগাযোগ করবেন। উনি অবশ্যই মোবাইল নাম্বারটি বলে দিবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। তবে অযথা হয়রানি করে কেউ মোবাইল করবেন না, যদি করেন একদিন আপনার সাথেও এই ধরনের ঘটনা ঘটে যেতে সময় বিলম্বিত নাও হতে পারে। তো আমরা যদি ওনার সাথে একটু কথা বলি, আপনার নাম কি?
আমার নাম রুনা।
ওইদিকে তাকায় বলেন। আপনার নাম রুনা। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে হাটহাজারী, আমার শ্বশুর বাড়ি হচ্ছে হাটহাজারী।
আচ্ছা, তো উনি আপনার স্বামী হারাই গেছে হাটহাজারী থেকে নাকি?
জি, হাটহাজারী আজিমপাড়া, হাজি জানান মেনশন।
হাটহাজারী কোন জায়গা? হাটহাজারী আজিমপাড়া হাজি জয়নাল ম্যানশন।
জি, আব্দুর রহিমও বলে, ওয়াসিম আকরামও বলে।
আপনার স্বামীর নাম কি? আব্দুর রহিম অথবা ওয়াসিম আকরাম, দুইটা নামই আছে। ওনার বয়স কত?
আটত্রিশ বছর।
আটত্রিশ বছর। ওনার পরনে কি ছিল?
একটা টি শার্ট ছিল, একটা লুঙ্গি ছিল।
টি শার্ট লুঙ্গি পরা, কেসি গেট খুলে উনি বেরিয়ে যাচ্ছে। শর্ট ভিডিওটা আমরা এটার সাথে সম্পৃক্ত করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং তো ওনার এই যে আজকে কতদিন হয়েছে হারিয়ে গিয়েছে?
পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন। পঁয়ত্রিশ দিনে সব জায়গায় খুঁজছেন মোটামুটি,
হ্যাঁ, রাঙামাটি, ফটিকছড়ি, খাগড়াছড়ি, তারপর ইন্ডিয়া বর্ডারের বা
ইন্ডিয়ার বর্ডার পর্যন্ত গেছেন, কোথাও কোনো হদিস পাচ্ছেন না।
জি না, পাচ্ছি না।
আচ্ছা, উনি ওনার নাম ঠিকানা সব বলতে পারে?
হ্যাঁ, সব বলতে পারে। আর ওর কাছে টাকা নাই এখন, কারো কাছে যদি খিদা লাগে দোকান থেকে জিনিসপত্র নিয়ে খেয়ে ফেলে, টাকা দিতে না পারলে অনেকে মারধর করে, ওই জন্য।
আচ্ছা, ওনার সমস্যা হচ্ছে মানসিকভাবে যিনি একটু বিভ্রান্ত রয়েছে, উনি যখন ক্ষুধা লাগে তখন দোকান সামনে থাকলে যে সামনে বন কলা রুটি বা সিঙ্গারা চমোচা বা যেভাবে যা থাকে আর কি দোকানে, উনি খেয়ে ফেলে, কিন্তু ওনার যে টাকা দিতে হবে এই মানসিকতাটা উনি মানসিকভাবে অতটুকু মানে সুস্থ নয়।
মানে কি ওর কি লাগে।
বিদায় এইভাবে খাওয়ার পরে স্বাভাবিকভাবে টাকা না দিলে কিন্তু মানুষ মারধর করবে কিংবা হেনস্থা করবে। এই বিষয়টা ওনাদের পরিবার খুবই বিচলিত, চিন্তিত এবং খুবই এটা নিয়ে তারা আহ দুর্বিষহ একটা জীবন যাপন করছে। তাই তাদেরকে উদ্ধার করা মানে পুরো মানব জাতিকে উদ্ধার করা। কেউ যদি একটি মানুষের উপকার করলো, সে যেন পুরো মানব জাতির উপকার করলো। হাদিসের আলোকে আপনারা যারা দেখছেন এই ভিডিওটি দয়া করে শেয়ার করবেন, অথবা যদি এই ভদ্রলোককে দেখে থাকেন দয়া করে ওনাদের নাম্বারে যোগাযোগ করবেন। এই স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন ওনাদের এখানে এই যে লিফলেটটা ওনার হাতে, এই লিফলেটে মোটামুটি কিছুটা ধারণা দেওয়া আছে, আপনারা দয়া করে স্ক্রিনশট দিয়ে দিতে পারেন। এবং ওনাকে যদি বলি, কেউ যদি আপনার স্বামীর কোনো ধরনের তথ্য দিতে চায় তাহলে আপনাদের একটি মোবাইল নাম্বার বলেন যে নাম্বারে যোগাযোগ করবে।
আমরা এখানে তিনটা নাম্বার দিয়ে রাখছি, তাও আমি একটা নাম্বার আপনাদেরকে বলতেছি, zero one double eight seven six nine zero one two three, zero one double eight seven six nine zero one two three.
আবার বলেন। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের সাথে,
এই নাম্বারে যোগাযোগ করলে, এটা আমার নাম্বার।
আর কেউ যদি সরাসরি ওনাকে পেয়ে নিয়ে আসতে চায়, বাড়ির ঠিকানাটা আবার বলেন।
জি, তাহলে আমাদের বাড়ির ঠিকানা হচ্ছে হাটহাজারী, চট্টগ্রাম, আজিমপাড়া।
আচ্ছা, হাটহাজারী, চট্টগ্রাম, আজিমপাড়া।
জি।
ঠিক আছে, মোবাইল নাম্বারগুলো আপনারা স্ক্রিনশট নিতে পারেন যদি এই ধরনের ব্যক্তিকে দেখে থাকেন। আপনারা যদি সন্ধান দিতে পারেন বা এখানে নিয়ে আসেন, অবশ্যই আপনাদেরকে।
আর ওকে যদি চেহারা ছবির সাথে যদি মিল না পায়, পঁয়ত্রিশ দিন হয়ে গেছে, যদি ওরকম কোনো ইয়া থাকে, তাহলে ওর বাম পায়ে একটা কত চিহ্ন আছে কালো, ওর বাম পায়ে, ওই পায়ে এখানে হাঁটুর নিচে, হ্যাঁ হ্যাঁ,
কোন জায়গায়? বাম পায়ের কোথায়? আচ্ছা, হাঁটুর নিচে। আচ্ছা, যদি এই পঁয়ত্রিশ দিনে তার যদি দাড়ি দাড়ি গোঁফ গজিয়ে যায়, হয়তো বা চেহারার সাথে মিল নাও থাকতে পারে বিদায় তার পায়ের হাঁটুর নিচে ক্ষত চিহ্নের দাগ রয়েছে, ইচ্ছা করলে সেটাও আপনারা দেখতে পারেন।
চেহারার সাথে যদি মিল না পায় ওটাকে ওগুলা দেখে
তবে যদি কেউ তাকে সন্ধান দিতে পারেন অথবা এখানে নিয়ে আসেন, তার জন্য ওনাদের পক্ষ থেকেও উপযুক্ত পুরস্কার রয়েছে ওনাদের পক্ষ থেকে।
উপযুক্ত পুরস্কার দেওয়া হয়,
তবে মনে রাখবেন, কেউ কোনো ধরনের বিভ্রান্তিকর কল করবেন না, কারণ ইতিপূর্বে আমরা এই অভিজ্ঞতা নিয়েছি। আপনাকে অনেকে কল করবে যে আপনার স্বামী অ্যাক্সিডেন্ট করছে, এখানে আসেন, এত টাকা দেন, আমরা চিকিৎসা চালিয়ে যাচ্ছি। ভুলেও এই ধরনের কোনো লেনদেন কারোর সাথে করবেন না। হ্যাঁ, আর পুলিশকে ইনফর্ম করবেন বা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। তো সবকিছু মিলিয়ে উনি ওনার ঠিকানা এবং আগু পিছু যা কিছু বলার প্রয়োজন সবকিছু অকপটে বলেছে এবং আপনারাও শুনেছেন। এবং দয়া করে ভিডিওটি শেয়ার করে তার পরিবারের পাশে দাঁড়ানোর অনুরোধ জানাচ্ছি। যদি কেউ দেখে থাকেন অবশ্যই ওনার সাথে অথবা আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা সরাসরি ভিডিও কলে এখনকার তথ্য প্রযুক্তির যুগে আপনারা এই যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ।
তো ইনশাল্লাহ সবাই ওই পরিবারের জন্য দোয়া করবেন যাতে দ্রুত সময় বৃদ্ধ বাবা মা এবং একজন স্ত্রী তার স্বামীকে ফেরত পায়।
আমার তিন ছেলে এক মেয়ে আছে, ছোট ছোট এরা।
ওনার দুই ছেলে এক মেয়ে, তিন
তিন ছেলে।
তিন ছেলে এক।
ছেলে এক মেয়ে, তিন ছেলে এক মেয়ে, খুবই ছোট। এবং এই ছোট বাচ্চাগুলো যাতে তার বাবাকে ফেরত পায়। তো বাবা কি জিনিস এটা আসলে সন্তানদের কাছে এই উদাহরণটা আসলে যারা বাবা হয় না তারা বুঝবে না। তো এই জন্য আপনারা যারা দেখছেন, আবার বলছি শেয়ার করবেন।
আমার ছোট থাকতে মা বাবা মারা যায়, এখন শুধু আমার স্বামী আমাদের কাছে আর কেউ।
আচ্ছা, এই ভদ্রমহিলা যেটা বলছে যে তার বাবা মা কেউ বেঁচে নেই এবং তিনি তার স্বামী ছাড়া আর এই পৃথিবীতে কেউ নেই। তো ওনার জন্য যে এটা কত বড় একটি বিষয় সেটা তারাই জানে। বাবা পাগল হোক, প্রতিবন্ধী হোক, কিংবা হাত পা নাই থাকুক, যাই হোক না কেন, সন্তানের কাছে কিন্তু পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যে একটি আদর্শ, একটি এটাকে কি বলবো, বটবৃক্ষ।
বটবৃক্ষ।
কারণ এই বটবৃক্ষর সাথে তুলনা অন্য কিছুর হয় না। তো এই সন্তানরা যাতে আবারও বুক ভরে নিঃশ্বাস নিতে পারে বাবার বুকে, তাই দয়া করে একটু আপনার চেষ্টা করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। পরিশেষে জনসাধারণের উদ্দেশ্যে দেশবাসীর প্রতি আপনার কোনো কিছু বলার আছে?
আমার স্বামীকে যদি কারো সহযোগিতায় যদি ফিরে পাই তাহলে ওদের কাছে আজীবন ঋণী থাকবো।
আচ্ছা, উনি কান্না করছে, উনি আর কথা বলতে পারছে না। তো এই কান্নার মূল্যায়নটুকু যাতে আমরা আমাদের সাধ্য অনুযায়ী যদি কোনো ক্ষতি না হয় হাতের আঙ্গুলের একটি শেয়ারে ছড়িয়ে দিতে পারি, যেটা আমাদের মিডিয়া, প্রশাসন কিংবা আমাদের যে অ্যাজ ইউজুয়াল গতানুগতিক চলমান বিষয়, সেই বিষয়গুলো কিন্তু স্বামীকে ফেরত দিতে পারে না। আমরা যদি একটু চেষ্টা করি শেয়ারে কিংবা একটু নিজেদের অনুভূতি প্রকাশ করে হলেও এই পরিবারের মধ্যে যাতে তাদের প্রিয়জনকে ফিরিয়ে দিতে পারি, সবাই যার যার জায়গা থেকে চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।